আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। গতি অধ্যায়ের চতুর্থ ক্লাসে আজকে আলোচনা করব স্কেলার রাশি ও ভেক্টর রাশি এবং দূরত্ব ও সরণ সম্পর্কে। তো চলো শুরু করা যাক। স্কেলার রাশি এবং ভেক্টর রাশি আলোচনার পূর্বে আমরা রাশি সম্পর্কে জানব। রাশি কোনো কিছুর যে বৈশিষ্ট্যগুলো পরিমাপযোগ্য তাকে রাশি বলে। চিত্রে আমরা একটা বাক্স লক্ষ্য করছি। এই বাক্সের যে বিষয়গুলো পরিমাপযোগ্য হবে সেগুলোই রাশি হবে। আমরা জানি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন এবং ভর পরিমাপযোগ্য। সুতরাং এই সবগুলোই এক একটি রাশি। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো কিছুর যে বৈশিষ্ট্যগুলো পরিমাপযোগ্য হবে সেগুলোই রাশি। এখন আমরা জানব রাশির প্রকারভেদ সম্পর্কে। দিকের উপর নির্ভর করে রাশিকে দুই ভাগে ভাগ করা যায়, যথা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। এবার এসো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি কি তা জেনে নিই। স্কেলার রাশি যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিক নির্দেশের প্রয়োজন হয় না, তাদেরকে স্কেলার রাশি বা অদিক রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি। ভেক্টর রাশি যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না, দিক নির্দেশের প্রয়োজন হয়, তাদেরকে ভেক্টর রাশি বা দিক রাশি বলে। যেমন সরণ, বেগ, ত্বরণ ইত্যাদি। ভেক্টর রাশির সংকেতের উপর তীর চিহ্ন দিয়ে ভেক্টর রাশি নির্দেশ করা হয়। এখন প্রশ্ন হতে পারে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি চেনার উপায় কি? আমি খুবই সহজ একটা পদ্ধতি শিখিয়ে দেব। এই পদ্ধতির সাহায্যে খুব সহজেই স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবে। দেখো, প্রত্যেকটি রাশিরই কিন্তু একটি মান থাকে। যেমন এখন দশটা বাজে, এখানে দশ হলো সময় রাশির মান। আবার আবদুল্লাহ দশ মিটার পার সেকেন্ড বেগে পথ চলছে, এখানে দশ মিটার পার সেকেন্ড হলো বেগ রাশির মান। এখন এই মানগুলোকে আমরা দিক সম্পর্কে প্রশ্ন করব। যদি প্রশ্নটি সার্থক হয় তবে সেটি ভেক্টর রাশি, আর যদি প্রশ্নটি অনর্থক হয় তাহলে সেটি স্কেলার রাশি। যেমন বলা হলো এখন দশটা বাজে, আমরা যদি প্রশ্ন করি কোন দিকে দশটা বাজে, এখানে প্রশ্নটি সার্থক নয়, তাই আমরা বলতে পারি এটি স্কেলার রাশি। আর যদি বলা হয় আবদুল্লাহ কোন দিকে দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, উত্তর আসতে পারে পূর্ব দিকে বা পশ্চিম দিকে, তাহলে এই প্রশ্নটা সার্থক প্রশ্ন, তাই এটি ভেক্টর রাশি। এবার আমরা আলোচনা করব দূরত্ব ও সরণ সম্পর্কে। আমরা একটি অ্যানিমেশন লক্ষ্য করছি। অ্যানিমেশনে এ অবস্থানে একটি গাড়ি রয়েছে। গাড়িটি পাঁচ সেকেন্ড চলে তার অবস্থান পরিবর্তন করে বি বিন্দুতে গেল। এই অবস্থান পরিবর্তনই হলো দূরত্ব বা সরণ। কিন্তু এখানে দূরত্ব বা সরণের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে, দূরত্বের ক্ষেত্রে শুধুমাত্র অবস্থানের পরিবর্তন হলেই চলবে। আর সরণের ক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট একটি দিকে অবস্থানের পরিবর্তন হতে হবে। তাই আমরা দূরত্ব এবং সরণের সংজ্ঞা এভাবে দিতে পারি। দূরত্ব, যে কোনো দিকে পরিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। সরণ, নির্দিষ্ট দিকে পরিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। যেহেতু দূরত্বের ক্ষেত্রে দিকের কোনো প্রয়োজন নেই, তাই দূরত্ব স্কেলার রাশি। কিন্তু সরণের ক্ষেত্রে দিকের প্রয়োজনীয়তা রয়েছে, তাই সরণ ভেক্টর রাশি। আমরা এবার দূরত্ব ও সরণ নির্ণয় করব। এজন্য আমরা সরণের গাণিতিক সংজ্ঞাটা একটু দেখে নিই। সরণের গাণিতিক সংজ্ঞাটা হলো কোনো বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। আমরা একটি চিত্র লক্ষ্য করছি। চিত্রের এ বিন্দু থেকে কোনো বস্তু চলা শুরু করবে এবং আঁকাবাঁকা পথে যথাক্রমে বি এবং সি বিন্দু পর্যন্ত চলবে। আঁকাবাঁকা পথে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেলে তার অতিক্রান্ত দূরত্ব হয় চার কিলোমিটার। কিন্তু সরণের গাণিতিক সংজ্ঞা থেকে আমরা জানলাম কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বই সরণ। তাই এক্ষেত্রে বস্তুটির সরণ হবে তিন কিলোমিটার। যদি বস্তুটি সি অবস্থানে এসে পৌঁছায় তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হবে ছয় কিলোমিটার আর সরণ হবে প্রায় দেড় কিলোমিটার। আমরা দূরত্ব এবং সরণ নির্ণয়ের আরও কয়েকটি অ্যানিমেশন দেখব। আমরা স্ক্রিনে একটি অ্যানিমেশন লক্ষ্য করছি। অ্যানিমেশনে এ বিন্দুতে পি নামক একটি বস্তু রয়েছে। এই পি বস্তুকে বল প্রয়োগে এ বিন্দু হতে পূর্ব দিকে চার মিটার সরিয়ে বি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। এরপর পুনরায় বল প্রয়োগে একই দিকে তিন মিটার সরিয়ে সি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। এক্ষেত্রে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব ও সরণ নির্ণয় করতে হবে। আমরা অ্যানিমেশনটি আরও একবার লক্ষ্য করব। দেখো, প্রথমে বস্তুটি এ বিন্দুতে ছিল এবং পরে বি বিন্দুতে আসলো। এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব চার মিটার। বস্তুটির উপর পুনরায় বল প্রয়োগ করা হলো এবং একই দিক বরাবর বস্তুটি আরও তিন মিটার দূরত্ব অতিক্রম করলো। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বস্তুর মোট অতিক্রান্ত দূরত্ব চার মিটার প্লাস তিন মিটার সমান সাত মিটার এবং বস্তুটি যেহেতু একই দিক বরাবর চলেছে এজন্য এর সরণও কিন্তু সাত মিটার। আমরা আরও একটি অ্যানিমেশন লক্ষ্য করব। এবারও পি বস্তুটি এ বিন্দুতে রয়েছে। বল প্রয়োগে এ বিন্দু হতে পূর্ব দিকে চার মিটার সরিয়ে বি বিন্দুতে বস্তুটিকে নিয়ে যাওয়া হলো। এরপর পুনরায় বল প্রয়োগে উত্তর দিকে তিন মিটার সরিয়ে সি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। এক্ষেত্রে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব ও সরণ নির্ণয় করতে হবে। আমরা অ্যানিমেশনটি আরও একবার লক্ষ্য করব। পি বস্তুটি এ বিন্দুতে ছিল, এরপরে বল প্রয়োগে পূর্ব দিক বরাবর চার মিটার সরানো হলো। এরপরে বস্তুটির উপর পুনরায় বল প্রয়োগ করা হলো এবং উত্তর দিক বরাবর তিন মিটার সরানো হলো। আমরা লক্ষ্য করছি এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব চার মিটার যোগ তিন মিটার সমান সাত মিটার। কিন্তু সরণের গাণিতিক সংজ্ঞা থেকে আমরা জানি বস্তুর আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বই হচ্ছে সরণ। এক্ষেত্রে এ বিন্দু থেকে সি বিন্দুতে সরলরেখা টানলে আমরা এসি রেখা পাই। এখানে এসি রেখার দৈর্ঘ্যই হচ্ছে সরণ। আমরা এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে সরণ নির্ণয় করলাম পাঁচ মিটার, অর্থাৎ এক্ষেত্রে দূরত্ব সাত মিটার এবং সরণ পাঁচ মিটার। দেখো, পূর্বের মতোই দূরত্ব সাত মিটার হলেও এখানে সরণ কিন্তু কমে পাঁচ মিটার হলো। এর কারণ হচ্ছে বস্তুটির দিক। পূর্বে বস্তুটি একই দিকে চলেছিল, এ কারণে দূরত্ব এবং সরণ উভয়ই সাত মিটার হয়েছিল, কিন্তু দিকের পার্থক্যের কারণে এখানে দূরত্ব এবং সরণের পার্থক্য হলো। আমরা আরও একটি অ্যানিমেশন লক্ষ্য করব। এখানেও পি বস্তুটি এ বিন্দুতে রয়েছে, এর উপরে বল প্রয়োগ করে পূর্ব দিক বরাবর চার মিটার সরানো হলো, অতঃপর বস্তুটিকে পশ্চিম দিক বরাবর বল প্রয়োগ করে তিন মিটার সরানো হলো। এবারও কিন্তু দূরত্ব এবং সরণ নির্ণয় করতে হবে। আমরা অ্যানিমেশনটি আরও একবার লক্ষ্য করব। দেখো, এখানে পি বস্তুর উপরে বল প্রয়োগ করে পূর্ব দিক বরাবর চার মিটার সরানো হলো, এরপরে পুনরায় বল প্রয়োগ করে পশ্চিম দিক বরাবর তিন মিটার সরানো হলো, অর্থাৎ বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্ব পূর্বের মতোই সাত মিটারই রইল। কিন্তু সরণের গাণিতিক সংজ্ঞা থেকে আমরা দেখতে পাচ্ছি এ এবং সি বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব এক মিটার, অর্থাৎ এই ক্ষেত্রে সরণ এক মিটার। এক্ষেত্রেও কিন্তু দিকের কারণে দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য তৈরি হলো। আশা করছি এই তিনটি উদাহরণ থেকে দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্যটা পুরোপুরি বুঝতে পেরেছ। এবার আমরা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। প্রশ্নে বলা হচ্ছে, কোনো বস্তু দশ মিটার ব্যাস বিশিষ্ট কোনো বৃত্তের এক চতুর্থাংশ অতিক্রম করলে তার সরণ কত? দেখো, তোমাদের মনে হতে পারে এক্ষেত্রে বৃত্তের পরিধি নির্ণয় করে তাকে চার দিয়ে ভাগ করলেই উত্তরটা বের হবে, কিন্তু এভাবে করলে উত্তরটি ভুল হবে। তাহলে কিভাবে করব? এসো আমরা পরের অ্যানিমেশনটি লক্ষ্য করি। আমরা লক্ষ্য করছি বস্তুটি বৃত্তের এক চতুর্থাংশ অর্থাৎ এ বিন্দু থেকে সি বিন্দুতে গমন করেছে। এক্ষেত্রে তার সরণ হবে এ এবং সি এর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। ফলে এখানেও কিন্তু আমরা একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম। এই সমকোণী ত্রিভুজে পূর্বের মতো পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব, তাহলে আমরা পেয়ে যাব এ এবং সি এর মধ্যবর্তী সরণ। এক্ষেত্রে আমরা সরণ পেলাম সাত দশমিক শূন্য সাত এক মিটার। এবার আমরা আরও কিছু দূরত্ব এবং সরণ নির্ণয় করব। শুরুর চিত্রটাতে শুধু সরণ নির্ণয় করব। দেখো, একটি ছাগল যে বিন্দু থেকে চলা শুরু করেছে বৃত্তাকার পথে ঘুরে যদি আবার ওই বিন্দুতেই আসে তাহলে তার সরণ কত হবে? সেই ক্ষেত্রে ছাগলটির সরণ শূন্য। দ্বিতীয় চিত্রে আমরা লক্ষ্য করছি লাল রঙের বর্গ থেকে কোনো ব্যক্তি প্রথমে দুই কিলোমিটার চলে গাছ পর্যন্ত এরপরে চার কিলোমিটার চলে ঘর পর্যন্ত এবং এরপরে তিন কিলোমিটার চলে পুকুরে পৌঁছালো। এক্ষেত্রে ব্যক্তিটির অতিক্রান্ত দূরত্ব নয় কিলোমিটার। কিন্তু আমরা লক্ষ্য করছি এক্ষেত্রে ব্যক্তিটির আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব পাঁচ কিলোমিটার, অর্থাৎ ব্যক্তিটির সরণ পাঁচ কিলোমিটার। মাঝখানের চিত্রে আমরা লক্ষ্য করছি এ বিন্দু থেকে যদি একটি ব্যক্তি বা বস্তু চলা শুরু করে তাহলে সে আঁকাবাঁকা পথে মোট বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। কিন্তু এক্ষেত্রে এ বিন্দু এবং বি বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব দুই কিলোমিটার, অর্থাৎ এক্ষেত্রে সরণ দুই কিলোমিটার। এবং শেষ চিত্রে আমরা লক্ষ্য করছি কোনো ব্যক্তি বা বস্তু যদি বাড়ি থেকে আঁকাবাঁকা পথে পুকুর পর্যন্ত পৌঁছায় তাহলে সে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করবে। এক্ষেত্রে তার দূরত্ব পাঁচ কিলোমিটার, কিন্তু বাড়ি এবং পুকুরের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব দুই কিলোমিটার, অর্থাৎ তার সরণ হবে দুই কিলোমিটার। আশা করছি দূরত্ব এবং সরণ কি তা পুরোপুরি বুঝতে পেরেছ। এখন আমরা এক নজরে দেখে নেব আজকের পাঠে আমরা যা যা শিখলাম। স্কেলার রাশি, যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিক নির্দেশের প্রয়োজন হয় না, তাদেরকে স্কেলার রাশি বা অদিক রাশি বলে। ভেক্টর রাশি, যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না, দিক নির্দেশের প্রয়োজন হয়, তাদেরকে ভেক্টর রাশি বা দিক রাশি বলে। দূরত্ব, যে কোনো দিকে পরিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। সরণ, নির্দিষ্ট দিকে পরিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।